দৈনন্দিন জীবনে আমরা প্রতিনিয়ত কিছু না কিছু কাজ করে থাকি, সেই কাজগুলোকে আমি করার চেষ্টা করি এবং এগুলোকে ভিডিওর সামনে তুলে ধরি। আজকে আমি কি কি করি সেটা দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলেন ভিডিওটি শুরু করা যাক, let's go. আসসালামু আলাইকুম everyone and welcome to my new blog. প্রতিদিনের মতো আজকে আমি ঘুম থেকে উঠলাম লেট করে। আমি দেরি করে ঘুমাই এবং দেরি করে উঠি, এটা করতে আমার অনেক ভালোই লাগে। যাই হোক, বিষয় এটা না, বিষয় হচ্ছে আজকে আমি কি করি। সর্বপ্রথম ব্রাশটি নিয়ে নিলাম, তারপরে দাঁত ব্রাশ শুরু করে দিলাম। গাইজ, ভালো করে দাঁতটি ব্রাশ করে নেওয়ার পরে কুলি করে নিলাম, দেন তারপরে মুখটি ভালো করে ধুয়ে নিলাম, তারপরে গামছা দিয়ে মুখটি ভালো করে মুছে নিলাম। গাইজ, এখন আমি খাবো নাস্তা। সকালবেলার নাস্তাটি না খেলে কি চলে? চলেন নাস্তাটি খাওয়া যাক। তাই বেশি দেরি না করে নাস্তাটি খাওয়া শুরু করে দিলাম। গাইস, এটা দেখে অবাক হওয়ার কিছু না, এটা হচ্ছে একটা বস্তা। এটার ভিতরে আমাদের ঘরের কিছু ভাঙ্গারিগুলো পড়েছিল, সেগুলোকে বস্তায় নিয়েছি। গাইস, অনেক দিন ধরে ঘরের ভিতরে প্লাস্টিকের বোতল এবং অপ্রয়োজনীয় কিছু প্লাস্টিক পড়েছিল, সেগুলোকে আমি বিক্রি করার জন্য এরকম প্রস্তুতি নিচ্ছি। গাইস, এই ভাঙ্গারিগুলো বিক্রি করার জন্য অবশ্যই আমাকে বাইরে যেতে হবে, তাই গেঞ্জিটি ভালো করে পরে নিলাম। আর গাইস, গেঞ্জিটি পরার পরে এটা হচ্ছে আমার লুক। তাই বেশি দেরি না করে চলে গেলাম ভাঙ্গারিটি বিক্রি করার উদ্দেশ্যে। তিনতলা থেকে সিঁড়িতে নেমে আমাকে একটা গলির ভিতর দিয়ে চলে যেতে হবে রাস্তায়। তারপরে একটু হাঁটার পরে চলে আসলাম ভাঙ্গারির দোকানে, কারণ ভাঙ্গারির দোকানটা আমাদের বাড়ির একটু সামনেই। যাই হোক, চলে আসলাম ভাঙ্গারির দোকানে। এক চাচা আমার ভাঙ্গারিটি হাত থেকে নিয়ে নিল। চাচাকে ভাঙ্গারিটি দেওয়ার পরে চাচা ভালো করে মাপামাপি শুরু করে দিল। দেন তারপরে ভালো করে মাপার পরে আমাকে টাকাটি প্রদান করে দিল। গাইস, 40 টাকা বিক্রি করলাম, মাত্র 40 টাকা। একটি লেবুর দোকানে গেলাম, লেবুর দাম বেশি বলে চলে আসলাম ওখান থেকে। গাইস, এই টাকাগুলো আমার আম্মুকে দিতে হবে। গাইস, ভাঙ্গারি বিক্রি করতে আমার আম্মুই বলেছিল। গাইস, আমার আম্মুকে যদি টাকাটি না দেয় তাহলে আমাকে ঘর থেকে বের করে হয়তো দিতে পারে। চিন্তা করছিলাম গাইস, এখান থেকে আমি 20 টাকা মেরে দেবো, পরে ভাবলাম অল্প কয় টাকা কি আর মারবো। গাইস, সবচেয়ে বড় বিষয় আজকের ওয়েদারটা কিন্তু অনেক ভালো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এ পর্যন্ত আজকের ভিডিওটা।